বোনাস নিয়ে বিভিন্ন চা বাগিচা শ্রমিক সংগঠন ও বটলিফ ফ্যাক্টরির মালিকপক্ষ মধ্যে ইসলামপুরের বিবেকানন্দ সভাগৃহে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজন করা হয়। এবছর চা বাগিচা শ্রমিকদের কুড়ি শতাংশ বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নোটিফিকেশনে জারি করা হয়েছে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে ডুয়ার্স, দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তরবঙ্গের জেলাগুলির যে চা বাগিচা শ্রমিকেরা রয়েছে তাদের বোনাস মিটিয়ে দিতে হবে। আজ ইসলামপুর বিবেকানন্দ সভাগৃহে একটি দ্বিপাক্ষিক বৈঠক হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর এলাকার বিভিন্ন চা বাগিচা শ্রমিক সংগঠন ও বটলিফ ফ্যাক্টরির মালিকপক্ষ। কুড়ি শতাংশ বোনাসের দাবিতে গত ষোলোই সেপ্টেম্বর জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলাতেও মিটিং হয়, সেখানেও এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। ইসলামপুরের আজকের এই দ্বিপাক্ষিক বৈঠকের উপরেই আশাবাদী ছিল শ্রমিক পক্ষ। তবে পুজোর আগে বোনাস মিলবে কিনা সেই আশাতেই এখনও দিন গুনছে শ্রমিক পক্ষ। মালিক পক্ষ এবং শ্রমিক ইউনিয়নের বৈঠকের পরেও এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারল না কেউই। রাজ্য সরকারের করা নোটিফিকেশন অনুযায়ী কুড়ি শতাংশ বোনাসের দাবিতে অনড় থাকল শ্রমিক পক্ষ। তবে এখনও পর্যন্ত আজকের এই বৈঠকে মালিকপক্ষের বক্তব্য তারা কুড়ি শতাংশ বোনাস কোনভাবেই দিতে পারবেন না বলে তারা জানিয়েছেন। অপরদিকে কুড়ি শতাংশ বোনাসের দাবিতে অনড় শ্রমিক সংগঠন সহ সর্বদলীয় শ্রমিক পক্ষ। তবে আজকের এই মিটিং শেষ হওয়ার পরে সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান শ্রমিক নেতা কালু সিং সহ বেশ কিছু মালিকপক্ষ। তৃণমূল চা বাগিচা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দীপক রায় সংবাদ মাধ্যমকে বক্তব্য দিলেও তা বক্তব্যে অনিশ্চয়তা রয়েছে। শ্রমিকদের মধ্যে একজন শ্রমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মালিকপক্ষ ও তার পাশাপাশি শ্রমিক ইউনিয়নের নেতাদের ওপরেও প্রশ্ন তোলেন এবং ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, নেতারা তাদের সাথে কোনো প্রকার আলোচনা ছাড়াই সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ বোনাসের কথা জোরপূর্বক শ্রমিকদের নিতে বলেছেন বলে অভিযোগ। একমাত্র সিআইটিইউ অনুমোদিত ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়ন কুড়ি শতাংশ বোনাসের দাবিতে অনড় থাকেন এবং মিটিংয়ের সিদ্ধান্তে কোন প্রকার স্বাক্ষরে তারা রাজি হননি। তারা বলেন, যেখানে রাজ্য সরকার কুড়ি শতাংশ বোনাসের বিষয়ে স্বীকৃতি দিয়েছেন, সেখানে তারা মালিকপক্ষের কাছে কুড়ি শতাংশের আবেদনেই অনড় আছেন ও থাকবেন। তবে কুড়ি শতাংশ বোনাসের দাবিতে দ্বিপাক্ষিক বৈঠক হলেও বোনাস নিয়ে জট কাটল না।
এখনো ফয়সালা কিছু হয়নি, মানে আমাদের আমাদের ফয়সালা হয়নি এখন। ফয়সালা আমরা বসবো পরবর্তী মিটিংয়ে, তারপরে আলোচনা মিটিংয়ে তো এটাই হলো যে বটলি ফ্যাক্টরির বোনাস দিতে হবে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিমান্ড।
মালিক পক্ষ ছিল, শ্রমিক পক্ষ ছিল। আলোচনা এটাই উঠে আসলো, আমরা টোয়েন্টি পার্সেন্ট, মালিকরা সেভেন্টিন পার্সেন্ট, এই এই এইটাতে চলছে, কিন্তু আমরা মানি নাই। আমরা এখনো পর্যন্ত কোনো কথা বলিনি, পরবর্তীতে আমরা বসবো এটাই বলছি। কালও বসতে পারি, কথা বলিনি।
হচ্ছে যে আমাদের তো মূল কথা আমরা যেটা এই মিটিংয়েও বললাম যে রাজ্য সরকার একটা সিদ্ধান্ত করেছে, সেই সিদ্ধান্তটাকেই ক্যারি আউট করা উচিত। কিন্তু মালিকরা তাদের সমস্যার কথা বলল এবং এখানে একটু সমস্যা, অনেকগুলো জটিল সমস্যা আছে। একটা আলোচনা হলো, ওরা তো সবসময় কম মালিকপক্ষ কম দেওয়ার কথাই বলেছে। তো আমরা বললাম যে জলপাইগুড়িতেও যেটা মানে জলপাইগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টের এখনও এগ্রিমেন্ট কিন্তু হয়নি। গত সতেরো তারিখে একটা আলোচনা হয়েছিল, ষোলো তারিখে, সেখানে চূড়ান্ত হয়নি। ওরা পনেরো পার্সেন্ট বলেছিল, সেই ক্ষেত্রে আমাদের ওখানকার নেতৃত্ব তারা মানেনি, ফলে হচ্ছে ওটা স্থগিত হয়ে যায়। এখানে আলোচনা করার ক্ষেত্রে এখানে যে বটলিফগুলো আছে তাদের সমস্যার কথাগুলো তারা বলেছে। তারা যেটা বলেছে যে তারা হচ্ছে কুড়ি পার্সেন্ট তারা দিতে সমর্থ নয়। এখন এটা আলোচনা হলো, আমরা কোনো কিছুতে মানে অ্যাটেন্ডেন্স সই করেছি, কিন্তু কোনো এগ্রিমেন্টে আমরা এখন পর্যন্ত সিগনেটারি হইনি।
আজকে কাদের নিয়ে আজকে?
এই মিটিংটা রেখেছিল হচ্ছে মূলত মালিকরা। মালিকরা এসেছিলেন। মালিক প্রথম কথা ছিল হচ্ছে যে এটা সে মিটিং হবে, অন্তত ট্রাইপার্টাইট লেভেলে মিটিং হবে। কিন্তু ট্রাইপার্টাইট লেভেলে মিটিংয়ের ক্ষেত্রে যারা করতে লেবার ডিপার্টমেন্টে যারা এখানে আছেন তারা বলে দিয়েছিল যে সরকারি যেটা চুক্তি হবে সেটাকেই তারা ফলো আপ করতে পারবে, তাছাড়া তারা ট্রাইপার্টাইট মিটিং করতে পারবে।
সরকারি কি চুক্তি হয়েছে যদি বলতেন?
সরকারি যেটা হচ্ছে যেটা ডিক্লারেশন অ্যাডভাইসারি রিকমেন্ডিং যেটা হয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। ফলে হচ্ছে মালিকরা এখানে অ্যাডামেন্টলি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট রাজি নয়। ফলে হচ্ছে যে ট্রাইপার্টের বাইপার্টের মিটিং ট্রাইপার্টের মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু ত্রিপাক্ষিক মিটিং না হয়ে এটা দ্বিপাক্ষিক একটা আলোচনা হলো। এই আলোচনা মালিকরা তারা হচ্ছে একটা পার্সেন্টেজ কম দেওয়ার কথা তারা বলল। এই ক্ষেত্রে ওরা বলল, এবং এখানে অনেক জটিলতা আছে, কারণ হচ্ছে একটা বড় অংশ আছে যারা হচ্ছে মালিকদের সঙ্গে একটা হবনবিং আছে, তাদের তারা চেষ্টা করছে লেবার। আমরা চাই যে সরকার যা সিদ্ধান্ত করেছে সেটাই কার্যকরী হওয়া দরকার। যার জন্য আমরা যে এখানে এগ্রিমেন্ট যেটা একটা আলোচনা এসেছিলো, মালিকরা যেটা একটা পার্সেন্টেজের কথা বলেছিল তারা খুব কম বলেছিল, তো সেইটা তারা বলছে। আমরা বলেছিলাম গতবার যেটা হয়েছিল তার থেকে আপনারা বাড়ান। তো যেহেতু বাইপার্টের আলোচনা গত গত গতবার পনেরো পয়েন্ট পঁচিশ ছিল, এই বছর ওরা মালিকরা যেটা বললো যে আমরা অত বাড়াতে পারবো না, ওরা অনেক কমে কথা বলছিল।
গত গতবার কত ছিল এবার?
তো আমরা বললাম সেটা মানবো না। তারপরে এইখানে তারা এক একজন মালিক, এখানে তো প্র্যাকটিক্যালি যারা মালিক বটলিফের তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে নব্য ধনী, এরা হচ্ছে কোনো এরা শিল্প প্রতি গোষ্ঠী বলবো না আমি, শিল্পের সম্পর্কে এরা ভালো ওয়াকই বলো না, এরা হচ্ছে কমের কথা বলেছিল। ওরা লাস্ট একটা বললো যে ওটা আমরা টোয়েন্টি পার্সেন্ট আমরা দিতে পারবো না, কম দেবো। তো আমরা বললাম যে আপনারা বলেছেন, এটা শুনলাম, তারপরে ফাইনাল আমরা চূড়া সিগনেচার তো এখানে করিনি আমরা, ওরা কম বলেছে।
তো পুজোর আর কয়দিনই বাকি রয়েছে?
পুজো আছে, আমরা বললাম যে ঠিক আছে আমরা অপেক্ষা করি ওখানে কি হচ্ছে, ওদের একটা মিটিং আছে তো অ্যাসোসিয়েশন লেভেলে, ওইটা মিটিংয়ের পরে আমরা আমাদের ওদের ভাবনাটা যেটা প্রস্তাবটা দিয়েছে, আমরা এই প্রস্তাবে আমরা সই করিনি কিন্তু এখনও। ওরা সতেরো পয়েন্ট পঁচিশ বলেছে, আমরা কিন্তু সই করিনি এখনও। আমরা বলেছি দেখি ওখানে যদি দেখা যায় যে শিলিগুড়িতে এটা
মানে এখনো পর্যন্ত ওই বোনাস নিয়ে জোট কাটলো না।
জোট কাটিনি, বলতে পারেন যে জোট কাটিনি, কেন হচ্ছে লেবাররা অসন্তুষ্ট, লেবাররা তারা হচ্ছে এই কমে যারা যেতে চাইছেন না, এটা আছে। এবং আমরা এখানে যেটা বলি, এটা আলোচনা হলো, আমাদের বক্তব্যটা আমরা বলেছিলাম দেখেন আমি টোয়েন্টির নিচে আমি কোনো ই থাকবো না, আমি টোয়েন্টির নিচে আমার পক্ষে সিগন্যাটারি হওয়া সম্ভব না, কারণ আমাদের একটা জয়েন্ট ফোরামের সিজন।
আজকে মিটিংয়ে কোন কোন ইউনিয়ন উপস্থিত ছিল এখানে?
এখানে ছিল হচ্ছে ওয়েস্ট দিনাজপুর চা বাগিচা শ্রমিক ইউনিয়ন, তারপরে হচ্ছে আইএনটিইউ টিটিউসি ইউনিয়ন, আর হচ্ছে এনইউপিডব্লিউ মানে আইএনটিইউসি ইউনিয়ন, এই তিনটা ইউনিয়ন এখানটা ছিল।
আপনার নাম?
চা বাগিচা শ্রমিক ইউনিয়নের হচ্ছে সভাপতি।
কি নিয়ে আলোচনায় বসছিলেন আপনার মালিক
আমাদের ওই টি ফ্যাক্টরি বোনাসের ব্যাপার নিয়ে আলোচনাটা হলো আর কি।
কি সিদ্ধান্ত হলো লাস্ট?
সিদ্ধান্ত এক জায়গায় আসলো না এখন পর্যন্ত।
সমস্যাটা কোথায় দাঁড়ালো?
সমস্যা হচ্ছে ওনারা বলছে বিশ পার্সেন্ট, আমরা পনেরো পার্সেন্ট, এই জায়গাটাই
গভর্নমেন্ট তো বিশ পার্সেন্ট বলে দিয়ে ডিক্লেয়ার করেছে।
বলে দিয়েছি। কিন্তু এখন ফ্যাক্টরির যা পরিস্থিতি, আমাদের ফ্যাক্টরিতে এখন উল্টা প্রতি এবছরে কম সময় এক কোটি টাকা লস যাবে। তিন সিটিসিতে এক কোটি টাকা লস আছে।
আজকে এই মিটিংয়ে কারা কারা উপস্থিত ছিলেন?
আমার টি ফ্যাক্টরির মালিকরা এবং ইউনিয়নরা, শ্রমিক সংগঠনরা ছিল।
মানে শ্রমিক সংগঠনের।
মানে বোনাস নিয়ে কোনো কোনো জোট কাটলো না পর্যন্ত?
না না না, আমার কোনো সমস্যা, আবার নেক্সট বসা হবে।
আপনারা কত পার্সেন্টে রাজি হচ্ছেন?
আমরা পনেরো পার্সেন্ট বলেছি,
মানে পনেরো পার্সেন্ট ক্রস হচ্ছে না, আর ওদের দাবি কুড়ি পার্সেন্ট রয়েছে।
হ্যাঁ কুড়ি পার্সেন্ট।
তো
যেহেতু এবার চায়ের বাজারটা খুবই খারাপ, গাছে পাতা নেই, ফ্যাক্টরিতে পাতা নেই, ফ্যাক্টরি বেশি হয়ে গেছে, পাতা নাই, উল্টো আমরা কস্টিংটা উঠছে না, কস্টিংটা লসে আছে।
বিষয়টা হলো পুজোর আর সামান্য কয়েকদিন বাকি রয়েছে, তো এখনও পর্যন্ত কোনো ডিসিশনে আসতে পারলো না।
এখন ডুয়ার্স যে ডিসিশন আসবে সেই ডিসিশনটাই আমরা মানব।
কিন্তু লাস্ট যেটা মিটিং জলপাইগুড়িতে যেটা হয়েছে, সেখানেও কিন্তু উত্তর দিনাজপুরের উপরেই তাকিয়ে রয়েছে সবাই।
তাকিয়ে রয়েছে, কিন্তু এখন আমরা সেটেলমেন্টে আসতে পারলাম না।
মনে হচ্ছে পুজোর আগেই জোট কাটবে।
হ্যাঁ হ্যাঁ কেটে যাবে, জোট কেটে যাবে।
কি নাম আপনার?
আমার নাম বরুণ ঝা। মা।
এখানে আমাদেরকে সতেরো সতেরো পঁচিশ দিয়ে আমাদেরকেও লেবারগুলোকে জিজ্ঞাসাও করলো না, ওরা ফাঁসলা করে চলে গেলো, আমরা মানে যাবো।
সতেরো পঁচিশে ওরা ফাইনাল করে দিয়েছে,
তো আজকে কি মানে কি নিয়ে আলোচনা বসছিল?
আমাদের আজকে আলোচনা ছিল বোনাস নিয়ে।
হ্যাঁ,
বোনাস এখন আমাদের বিশ পার্সেন্ট ওখানে ফাঁসলা হয়েছে, এখানে এখানে আমার সতেরো পঁচিশ পয়সা ফাঁসলা করে ওরা নিজে নিজে ওই কলকাতাতে কলকাতাতে ফাঁসলা হয়েছে।
বিশ পার্সেন্ট কোথায় ফাঁসলা হয়েছে? হ্যাঁ, আজকে এখানে কি হলো?
আজকে এখানে সতেরো সতেরো পঁচিশ করে করে ফাইনাল করে চলে গেল,
ফাইনাল করে দিল।
কে ফাইনাল করলো?
নেতা সব করলো।
আপনার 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 দাবিটা কি?
আমাদের দাবি বিশ পার্সেন্ট করছে, বিশ পার্সেন্ট নেব।
তো আপনারা এই এই মিটিংয়ে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত রাজি না?
এই না, এই মিটিংয়ের সিদ্ধান্ত আমরা রাজি না।
এখন শেষ অবধি কি জানালো আপনাদের?
আমাদেরকে বলো সতেরো পঁচিশ বলে নেতাগুলো চলে গেল।
সতেরো পঁচিশ।
একজন নেতা তো বলছে তারা এই দাবি মানবে না।
নেতাগুলোর কাছে শুনেন আপনারা যে কত টাকা ফাইনাল করলো,
আর নেতার কাছে শুনেন, নেতাকে নেতা তো বলতেছে না, নেতা তো সব ভাগে ভাগে চলে যাচ্ছে, ওরা তো বলবে না, ওরা তো বলবে না।
ওরা তো কিছু বলতেছে না মিডিয়ার।
আপনার এই জেলায় কতজন শ্রমিক রয়েছে?
অনেকগুলো আছে, অনেক শ্রমিক আছে।
কি নাম আপনার?
মনসুর আলম।